যে কাঁদায় সেও একদিন কাঁদে, যে অবহেলা করে তাকেও একদিন অবহেলার পাত্র হতে হয়। এটা কোনো অভিশাপ নয়, এটা নিয়তির বিচার, সময়ের খেলা। আজ তুমি যেমন ব্যবহার অন্যের সাথে করবে, একদিন তুমিও ঠিক সেই ব্যবহার ফেরত পাবে। আর নিজেকে যতই বড় ভাবো না কেন, নিজেকে নিয়ে যতই অহংকার করো না কেন, কথায় কথায় অন্যকে যতই ছোট করবার চেষ্টা করো না কেন, একটা সময় পর সে সব কিছুই তুমি ফেরত পাবে, পেতে বাধ্য। কারণ সময় সব হিসেব রাখছে, শুধু অপেক্ষা মোক্ষম সময়ের। সেজন্য কাউকে আঘাত দিয়ে কথা বলো না, কথায় কথায় অপমান করো না, কারণ কেউ বলতে পারবে না কখন কোন দিন কি ঘটবে। তাই অতিরিক্ত অহংকার করো না, বরং নিজেকে সংযত করো। আজ তোমার সুদিন বলে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো না, কারণ সব দিন সবার সমান থাকে না, সময় পরিবর্তনশীল। কলমে আকাশ রায়, কণ্ঠে পারমিতা।